হুজুরের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, জনৈক ব্যক্তি তার স্ত্রীকে তিনজন মেয়ে থাকা অবস্থায় তালাক দিয়েছে, অতঃপর সে দ্বিতীয় বিয়ে করে, দ্বিতীয় স্ত্রী থেকে একটি মেয়ে হয়েছে, তারপর সে মৃত্যুবরণ করে। মৃত্যুর সময় সে তার দ্বিতীয় স্ত্রীকে ওসিয়ত করে যায় যে তুমি তোমার মেয়ে ও আগের ঘরের মেয়েদের নিয়ে জীবনযাপন করবে, অন্য কাউকে বিয়ে করবে না। এখন জানার বিষয় হলো, দ্বিতীয় স্ত্রী অন্য কাউকে বিয়ে করতে পারবে কি না? উল্লেখ্য, দ্বিতীয় স্ত্রী এখনো পূর্ণ যুবতী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক অজানা তথ্য তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, আমাদের সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের চোদ্দতম পর্বের আলোচ্য বিষয় স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক। দর্শক, আমরা অযথা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, আমরা অনেক সময় দেখে থাকি স্বামী স্ত্রী একে অপরকে ভাই বোন বলে থাকে, আবার স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকে, এ বিষয়ে আপনার মতামত কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে প্রশ্নোত্তর পর্বের প্রথমে যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি প্রশ্ন। প্রথম প্রশ্নের প্রথম অংশে আছে, স্বামী স্ত্রী একে অপরকে ভাই বোন বলে সম্বোধন করে বা ডাকা যাবে কিনা। তো সামাজিক যে সমস্ত বন্ধনগুলো আমাদের মাঝে আছে, এর মধ্যে কিন্তু একটা পরিচয় আমাদের মাঝে বহন করে। যেমন বাবা ছেলে, মা ছেলে, এর মধ্যে কিন্তু একটা তাদের মধ্যে একটা পরিচয় আছে। তদ্রূপভাবে শরীয়ত সম্মত উপায়ে মহারানা দিয়ে সাক্ষীগণের মোকাবেলায় ইজাব কবুলের মাধ্যমে যখন একজন অপরিচিত মেয়েকে একজন অপরিচিত ছেলে এবং অপরিচিত ছেলের কাছে একজন অপরিচিত মেয়ে, তাদেরকে শরীয়তের পবিত্র বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু তাদের মাঝে একটি পরিচয় বহন করে, সেটা হচ্ছে স্বামী স্ত্রী। এই ক্ষেত্রে গিয়া একে অপরকে ভাই বোন বলার কোনো অবকাশ নেই, বলা উচিত নয়, কারণ তাদের মধ্যে একটা পরিচয় আছেই, তারা স্বামী এবং স্ত্রী। আর সামাজিক বন্ধনে এই ক্ষেত্রে এই আমাদের স্বামী স্ত্রী একে অপরকে ভাই কিংবা বোন হিসেবে এই জন্য সম্বোধন করতে পারবে না। আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা এসেছে, স্বামীকে নাম ধরে সম্বোধন করে যাওয়া যাবে কিনা, ডাকা যাবে কিনা। এক্ষেত্রে আমরা হাদিস থেকে পাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নাম ধরে ডাকছেন, অন্যান্য স্ত্রীদেরকে নাম ধরে ডাকছেন, কিন্তু তারা সম্মানের সহিত ইয়া রাসূলুল্লাহ বলে ডাকছেন। তো এই জন্য স্বামী অনেক সম্মানী, অনেক দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর মধ্যে যদি আমি কাউকে সেজদা করার জন্য অনুমতি দিতাম তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম তার স্বামীকে যেন যেন সে সেজদা করে। তাহলে কত বড় সম্মান, যেটা আল্লাহর প্রাপ্য, সে অনুমতি থাকলে আল্লাহর রসুল বলে গেছেন সেটি স্বামীকে দিতে বলতেন। তো এই জন্য স্বামী অবশ্যই সম্মানের পাত্র, তাকে সম্মান দিয়ে সম্বোধন করতে হবে। সেক্ষেত্রে যদি তাকে মানুষের সামনে ডাকতে হয়, সন্তানের দিকে খেয়াল করে সন্তানের বাবা হিসেবে তাকে পরিচয় দিয়ে ডাকতে পারে, যেমন আব্দুল্লাহর বাবা, বাবা আব্দুর রহমানের বাবা, এভাবে ডাকতে পারে। এক্ষেত্রে নাম ধরে ডাকা অনুচিত। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমাদের সমাজে দেখে থাকি বিয়ের পূর্বে আলোচনার সময় ঘটক পক্ষ, ছেলে পক্ষ, মেয়ে পক্ষ কিংবা তৃতীয় পক্ষ খুব উৎসাহের সহিত বলে বসে তাদেরকে একবারে ভাই বোনের মতো মানাবে, কথাটা কতটুকু যুক্তিযুক্ত?
ধন্যবাদ। এই জিনিসটা সচরাচর আমরা প্রায় নিত্যদিনই আমাদের সামনে ঘটে থাকে এবং এই কথাটা অনেকে বলে থাকে। কথাটা অনেক সময় কথা একরকম কিন্তু এর ধরন কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, ভাই বোনের মতো মানাবে এটা শুধু চেহারার দিক দিয়ে যদি হয়, মানে এই বাড়িতে একজন বউ আসবে, তাকে এই বাড়ির বাকি মেয়েদের মতো বাকি ছেলেদের মতো লাগতেছে, তো ভাই বোনের মতো মনে হবে, এটা একটা জিনিস। বা এই বাড়ির জামাই হবে, জামাই বাকি ছেলেদের মতো তাদের সাথে ম্যাচিং হবে, সেদিকে খেয়াল করে বলতেছে যে এই ছেলের মতো, তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি এই ক্ষেত্রটা ভিন্ন দিকে ভিন্ন আঙ্গিকে যদি কেউ নিয়ে যায় তাহলে কিন্তু সেটা সমস্যা আছে। এটা একসময় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, মানে কি কি কারণে স্ত্রী তালাক হয়ে যায়, তালা স্ত্রী বিবাহের পরে কার সাথে তুলনা করলে স্ত্রী তালাক হয়ে যায়, না আমরা আরেক সময় ইনশাল্লাহ ভিন্ন পর্বে আলোচনা করব। তো এই ক্ষেত্রে এগুলো বিয়ের আগে চেহারার সাথে তুলনা করে যদি কোনো কেউ আলোচনা করে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, স্ত্রীর মতামত কি স্বামীর কাছে গ্রহণযোগ্য হবে, না শুধুই স্বামীর মতামত স্ত্রীকে মেনে চলতে হবে? পাশাপাশি স্বামী যদি স্ত্রীকে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হতে বলে আদেশ করে, সেক্ষেত্রে স্ত্রী কি স্বামীর অবাধ্য হতে পারবে?
হ্যাঁ, দুটি প্রশ্ন। একটা হচ্ছে স্বামী স্ত্রীর পরামর্শের ক্ষেত্রে স্ত্রীর পরামর্শ গ্রহণ করা যাবে কিনা এবং স্বামীর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে কিনা। যে পরামর্শ তো পরামর্শই, পরামর্শ তার একাকী হয় না, কয়েকজন মিলেই তারপরে পরামর্শ হয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে পরিবারের সকলকে নিয়ে পরামর্শ করাই উত্তম। তারপরে সিদ্ধান্ত দিবে স্বামী, পরিবারের কর্তা যে সে দিবে, এটা শরীয়ত বলে। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে স্ত্রীর মতামত এর উপর ডিপেন্ড করে কোনো সিদ্ধান্ত নিলে সেখানে কল্যাণকর কিছু মনে হয়, সেক্ষেত্রে তাকে তার পরামর্শ সে গ্রহণ করে এটার উপরে সিদ্ধান্ত নিতে পারে। দ্বিতীয় প্রশ্ন করছেন যে আপনার স্বামী যদি স্ত্রীকে অনৈতিক কাজ করতে বলেন, এখন আমি আপনার কাছে প্রশ্ন, আপনি কি বিয়ে করছেন?
জি। না।
করেন নাই।
না,
তাহলে যেহেতু বিয়ে করেন নাই, আপনি যখন বিয়ে করবেন, বিয়ে করার পরে আপনি কি চাইবেন যে আপনার স্ত্রী কারোর সাথে অনৈতিক সম্পর্ক তো অনেক দূরের কথা, কারোর সাথে একটু হেসে খেলে বা এই ভালো চোখের সাথে চোখ রেখে কথা বলুক, এটা কি কখনো চাইবেন?
কখনোই না।
তাহলে এই এরকম যদি হয়, এটা এটা কিন্তু একটা বিবেক।
জি।
তো বিবেকবান মানুষের জন্য স্ত্রী পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্যবান একটি সম্পদ। হ্যাঁ, অর্থ করি কেমন থাকে থাক, কিন্তু ঘরের স্ত্রী চরিত্রবান হয় এবং চরিত্রবান হওয়ার রাখার জন্য রাখতে স্বামীর কর্তব্য। সেই ক্ষেত্রে অবশ্যই একজন চরিত্রবান স্বামীর, দায়িত্ববান স্বামীর উচিত হলো স্ত্রীর চরিত্র যেন কোনো ক্রমেই কোনোভাবেই কোনো দিক দিয়ে যেন চরিত্র নষ্ট হতো দূরের কথা, চরিত্র বিন্দু পরিমাণ আঘাত যেন কখনো না আসে বা কোনো কলঙ্ক বিন্দু পরিমাণ যেন তার উপর না লাগে। এই ক্ষেত্রে যদি কোনো এরকম কাপুরুষ, আমি বলবো দায়িত্বহীন পুরুষ যদি কোনো স্ত্রীকে অনৈতিক কাজ করতে বলে, তাহলে অবশ্যই স্ত্রী তার স্বামীর কথা মানবে না। ওই ক্ষেত্রে সে অবশ্যই স্বামীর বিরুদ্ধে আচরণ করবে এবং নিজের চরিত্রকে অবশ্যই রক্ষণাবেক্ষণ করবে, নিজের চরিত্র নিজে হেফাজত করবে, প্রয়োজনে স্বামীর সাথে সংসার ত্যাগ করবে, তারপরেও নিজের চরিত্র কখন পরপুরুষকে দেখাবে না কিংবা নষ্ট করবে না। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, জনৈক ব্যক্তি তার স্ত্রীকে তিনজন মেয়ে থাকা অবস্থায় তালাক দিয়েছে, অতঃপর সে দ্বিতীয় বিয়ে করে, দ্বিতীয় স্ত্রী থেকে একটি মেয়ে হয়েছে, তারপর সে মৃত্যুবরণ করে। মৃত্যুর সময় সে তার দ্বিতীয় স্ত্রীকে ওসিয়ত করে যায় যে তুমি তোমার মেয়ে ও আগের ঘরের মেয়েদের নিয়ে জীবনযাপন করবে, অন্য কাউকে বিয়ে করবে না। এখন জানার বিষয় হলো, দ্বিতীয় স্ত্রী অন্য কাউকে বিয়ে করতে পারবে কি না? উল্লেখ্য, দ্বিতীয় স্ত্রী এখনো পূর্ণ যুবতী।
মাশাআল্লাহ, বেশ সুন্দর প্রশ্ন। হায়াত মউত আল্লাহর হাতে, এরকম ঘটনার সম্মুখীন আমরা বরাবরই হয়ে থাকি। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হায়াত দিয়েছেন, হায়াত যখন শেষ হয়ে যাবে সে অবশ্যই চলে যাবো, সে স্ত্রী হোক আর স্বামী হোক। সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মাঝে বেঁচে থাকা অবস্থায় তাদের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, যে একটা ভালোবাসা, যে একটা সম্পর্ক, গুড সম্পর্ক তৈরি হয়ে যায়, এটা সব স্বামী স্ত্রীর ক্ষেত্রেই হয় না। আলহামদুলিল্লাহ যাদের ক্ষেত্রে হয়ে যায় তারা কিন্তু একে অপরের থেকে অনেক এই দূরে থাকা অনেক কষ্টকর তাদের জন্য হয়ে যায়। এই ক্ষেত্রে যে কথাটা শেষে চলে আসছে যে কোনো লোক এই আপনার নিজের সন্তানকে, মেয়েদেরকে নিয়ে মরার আগে বলে গেছে যে আমি মারা গেলে তুমি অন্য কোথাও বিয়ে বসিও না, অন্য কাউকে বিয়ে করিও না, আমার বাচ্চাদেরকে নিয়ে তুমি জীবনযাপন করো। তো স্বামী স্ত্রী, একজন পুরুষের স্ত্রী, একজন পুরুষ বেঁচে থাকাকালীন তার সাথে একটা সম্পর্ক থাকে স্ত্রী, ওই স্ত্রী চাইলে কিন্তু এর কাছ থেকে অন্য কোথাও গিয়ে অন্য কোনো পুরুষকে স্বামী হিসেবে গ্রহণ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার স্বামী তাকে তালাক না দেবে, ইদ্দত পূরণ না করবে ততক্ষণ পর্যন্ত। কিন্তু একজন স্বামী যখন মারা যাবে তখন কিন্তু এই মহিলা হ্যাঁ ইদ্দত পালন করার পরে অটোমেটিকলি অন্য জায়গায় মানে অন্য পুরুষকে সে স্বামী হিসেবে গ্রহণ করতে পারবে, শরীয়ত তাকে অনুমোদন দিয়েছে, অনুমোদন করেছে। সেই ক্ষেত্রে শেষ যে অংশটা আছে, স্ত্রী এখনো পূর্ণ যুবতী, আল্লাহ তাকে যতদিন পর্যন্ত হায়াতে দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রেখেছেন ততদিন অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, মানুষের কিন্তু জৈবিক একটা চাহিদা আছে। যদি তার স্বামীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ইত্যাদি রাখার পরে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবে, সেই ক্ষেত্রে সে বিবাহ না করলে কোনো সমস্যা নেই। তবে যদি আশঙ্কা থাকে যে তার চরিত্র সে আপনার ধরে রাখতে পারবে না, কিংবা বিয়ে শাদী না করলে তার চরিত্রের উপর কলঙ্ক লাগবে, কিংবা যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই স্বামীর ওই কথার দিকে প্রাধান্য না দিয়ে অবশ্যই তাকে বিয়ে করে গুনাহমুক্ত জীবন গঠন করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হুজুর আপনাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করার জন্য। দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানে শেষ করছি, এবার যাওয়ার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।